ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, আজ বুধবার, আজ থেকে শুরু হলো পবিত্র মাঘ মাস। পৌষ সংক্রান্তির পর থেকে অর্থাৎ আজ থেকে শুরু এই মাঘ মাসের। মাঘ মাসটিকে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত করা থাকে। এই মাঘ মাসে এমন কয়েকটি কাজ আছে যে কাজগুলি করা একান্তই জরুরি। এই কাজগুলি যদি আমরা করতে পারি এবং এই নিয়মগুলি যদি আমরা একটা মাস এই মাঘ মাসটিতে ভালোভাবে করতে পারি, তাহলে ভগবান বিষ্ণু অতি প্রসন্ন হবেন এবং দেবী লক্ষ্মীর কৃপায় আমাদের কোনো রকম অর্থ সংকট, অর্থকষ্ট, দারিদ্রতা, দুঃখ কোনো রকম কিছুই আমাদের কাছে আসতে পারবে না। তাই আমাদের প্রত্যেকের উচিত এই কাজগুলি করার এবং এই নিয়মগুলি মেনে চলার। তো কোন কোন কাজ আজকে করা উচিত, অর্থাৎ এই মাঘ মাসে কোন কোন কাজগুলিকে করা একান্তই জরুরি বলে মনে করা হয়েছে শাস্ত্রে, আসুন এবার সেটাই জেনে নেব। এমন কয়েকটি কাজ আছে যা এই মাঘ মাসে করলে হাতে আসবে প্রচুর টাকা, ধন সমৃদ্ধিতে ভরবে ঘর, সুখ শান্তি আসবে প্রচুর। সেই কাজগুলির মধ্যে কোন কোন কাজগুলি আছে আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। বাংলা ক্যালেন্ডার অনুসারে মকর সংক্রান্তি থেকেই পৌষ শেষ হয়ে শুরু হয়েছে মাঘ মাস। মাঘ মাসটিতে অবশ্যই বিষ্ণু দেবতার আরাধনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এই মাসে সূর্য দেবতা, মা গঙ্গা ও শ্রীহরি নারায়ণের পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। মাঘ মাসে নদীতে স্নান করলে প্রচুর পরিমাণে পূর্ণ লাভ হয় বলে প্রচলিত বিশ্বাস। তাই আমাদের সবার উচিত এই মাসটিতে অন্তত সপ্তাহে একবার হলেও নদীতে গিয়ে স্নান করে আসার এবং বাড়িতে শ্রীহরি নারায়ণের আরাধনা করার। এই সময় গঙ্গা স্নান করলে সব পাপ মুছে যায় বলে শাস্ত্রে বর্ণিত আছে। মাঘ মাসে অবশ্যই বাড়িতে প্রতিদিন একটা ঘিয়ের প্রদীপ দেবী লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে প্রজ্বলন করুন। এটি করলে বিশেষ ফল লাভ করা যায়। যদি ঘি সম্ভব না হয় তাহলে আপনি সর্ষের তেলের প্রদীপও প্রজ্বলন করতে পারেন। এই মাঘ মাসটিতে চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে যদি আপনি স্নান সেরে শ্রীহরি নারায়ণ এবং দেবী লক্ষ্মীর আরাধনা করতে পারেন, তাতে বহুগুণ বেশি ফল লাভ করা যায় বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এই মাসটিতে অবশ্যই দেবী গঙ্গার আরাধনা করলে বিশেষ ফল লাভ করা যায়। আর এই মাসটিতে প্রত্যেকটা দিনই চেষ্টা করবেন স্নান সেরে তামার ঘটিতে এক ঘটি জল এবং তাতে একটি ষোলো আনা এবং লাল জবা ফুল নিবেদন করবেন শ্রী সূর্যদেবের উদ্দেশ্যে।
সেই জল যদি আপনি সূর্যদেবের নাম করে নিবেদন করতে পারেন বা অর্পণ করতে পারেন, এতে সূর্যদেব অতি প্রসন্ন হন এবং তার ফলে আপনাকে আপনার সম্মান এবং মান নানা রকম বৃদ্ধি করবেন, যার ফলে আপনার মান সম্মান বাড়বে এবং প্রতিপত্তি বহুগুণ বাড়বে। দেবী লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের বিগ্রহ বা ছবি যদি আপনার বাড়িতে থাকে তাহলে তাকে প্রতিদিন নিয়মিত পরিষ্কার করুন এবং আরাধনা করুন। প্রতিদিন একটা মালা অন্তত সাদা ফুলের মালা পরিয়ে দিন সেই বিগ্রহ বা ফটোকে। আপনার বাড়িতে যদি শ্রীহরি নারায়ণ এবং শ্রীকৃষ্ণের মূর্তি থাকে, শ্রীকৃষ্ণের মূর্তিতে অবশ্যই আপনি তুলসী মালা পরিয়ে দিতে ভুলবেন না। এটি করলে বহুগুণ ফল লাভ করা যায়। তুলসী মঞ্জুরি দিয়ে যদি আপনি শ্রীহরি নারায়ণ এবং শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন, এতে বিশেষ ফল লাভ করা যায়। এই মাসটিতে যতটা সম্ভব দান ধ্যানের মধ্যে কাটাবেন, অর্থাৎ চেষ্টা করবেন দুঃখী ব্যক্তিদের, গরিব ব্যক্তিদের, ভিক্ষুকদের দান করার। যা কিছু আপনার জুটবে সেটি যদি আপনি দান করতে পারেন, এতে বিশেষ ফল লাভ হয়। আপনি খুব ভালোভাবেই এতে বিশেষ ফল প্রাপ্ত করবেন এবং শ্রীহরি নারায়ণের কৃপায় আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। মাঘ মাসে প্রতি সপ্তাহে অন্তত একবার করে হলেও ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে একটা করে হলেও পদ্মফুল নিবেদন করতে ভুলবেন না। পদ্মফুল শ্রীহরি নারায়ণের অতি প্রিয়। নীলপদ্ম যদি আপনি ভগবান বিষ্ণুকে অর্পণ করতে পারেন, এতে বিশেষ ফল লাভ করা যায়। যদি পদ্মফুল না পান তাহলে যে কোনো সাদা ফুল অথবা গাঁদা ফুল নিবেদন করতে পারেন, এতেও বিশেষ ফল লাভ করা যায়। এছাড়াও এই মাসটিতে অবশ্যই ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের জন্যে মাখন, মিছরি, লাড্ডু এসবের ভোগ দিতে থাকুন, এতে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হবেন। এই মাসটিতে অবশ্যই প্রতিটা বৃহস্পতিবার মা লক্ষ্মীর পাঁচালী এবং প্রত্যেকটা দিন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম বা শ্রীহরি নারায়ণের অষ্টোত্তর শতনাম বা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে ভুলবেন না। আমাদের প্রত্যেকের উচিত এই একটা মাসে অন্তত বেশি বেশি করে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার। নাম জপে ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করা যায়, তাই আমাদের উচিত হরেকৃষ্ণ মহামন্ত্র জপ বেশি বেশি করে করার এই মাসটিতে। এই মাসটিতে আরও কয়েকটি কাজ আছে যা কাজগুলি করা একান্তই জরুরি। এই মাসটিতে অবশ্যই ভগবানকে নানা রকম নৈবেদ্য সহকারে ভক্তি সহকারে আরাধনা করবেন এবং কোনো রকম যেমন জোটে তেমনই যদি আপনি ভালোভাবে ভগবান শ্রীকৃষ্ণকে এই মাসটিতে ভোগ নিবেদন করতে পারেন, এতে ভগবান শ্রীকৃষ্ণ অতি প্রসন্ন হবেন।
আপনার যদি অর্থকষ্ট লেগেই থাকে তাহলে অবশ্যই এই মাসটিতে দেবী লক্ষ্মীকে লাল পদ্ম নিবেদন করুন এবং মা লক্ষ্মীকে নিজের মনের কথা জানান। এতে মা লক্ষ্মী অতি প্রসন্ন হবেন এবং আপনার বাড়িতেই তিনি রয়ে যাবেন, যার ফলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আপনার হাতে যদি টাকা থাকে আর সেই টাকা যদি জলের মতো খরচ হয়ে যায়, তাহলে অবশ্যই এই পবিত্র মাসে একটা কুবের দেবতার ফটো বা মূর্তি এনে তাকে প্রতিষ্ঠা করুন এবং তাকে প্রতিদিন পূজা অর্চনা করুন। তার ফলে আপনার হাতে যেমন টাকা আসবে, তেমনই সেই টাকা জলের মতো খরচ হবে না। ভুলবশত এই মাসে শ্রীহরি নারায়ণ এবং লক্ষ্মীকে আলাদাভাবে পূজা করবেন না, একসঙ্গে রেখে তাদের পুজো আরাধনা করুন, এতে বিশেষ ফল লাভ করা যায়। মা লক্ষ্মীকে একা কখনোই পূজা করা উচিত নয়। এটি করলে মা লক্ষ্মী সেই বাড়িতে আসে তো বটে, কিন্তু বেশি দিনের জন্য থাকে না, যার ফলে হাতে টাকা থাকে না, জলের মতো খরচ হয়ে যায় সেই টাকা। এই মাসে চেষ্টা করবেন সাধু গুরু বৈষ্ণবদের সেবা করানোর। মাসে অন্তত একবার হলেও তাদের সেবা করার সুযোগ আপনাকে পেতেই হবে। যা কিছু জোটে আপনি তাদের যদি সেবা করাতে পারেন তাহলে বিশেষ ফল লাভ হবে এবং আপনি মোক্ষ লাভ করবেন। আপনি যদি এই মাসে প্রতিদিন সন্ধ্যাবেলায় কৃষ্ণ নামের কীর্তন করতে পারেন তাহলে বিশেষ ফল লাভ করা যায়। তাই চেষ্টা করবেন সকালবেলা বা সন্ধ্যাবেলায় আরতি দেওয়ার সময় কৃষ্ণ নাম গান করার। বাড়ির সকলে মিলে একসাথে কীর্তন করলে বিশেষ ফল লাভ করা যায়। সেই বাড়িতে কোনো রকম অশান্তি, দারিদ্রতা দেখা যায়। মাঘ মাসে গঙ্গা স্নান করলে অত্যন্ত বেশি ফল পাওয়া যায় বলে মনে করা হয়। তাই চেষ্টা করবেন একবার গঙ্গা নদীতে গিয়ে স্নান করে আসার, তাহলে আপনার সমস্ত পাপ ধুয়ে যাবে এবং নানা রকম রোগ ব্যাধি থেকেও আপনি মুক্তি পাবেন এবং দেবী গঙ্গার অশেষ কৃপা পাবেন আপনি। যদি সম্ভব না হয় তাহলে বাড়ির কাছাকাছি কোনো নদীতে গিয়ে স্নান করে আসতে পারেন, এতেও আপনি পূর্ণ ফল পাবেন। যদি আপনার বাড়িতে গঙ্গা বা কোনো নদী না থেকে থাকে তাহলে বাড়িতেই একটা বালতিতে স্নানের জলে গঙ্গা জল সামান্য মিশিয়ে সেই জলে স্নান করলেও ফল পাওয়া যায় বলে মনে করা হয়েছে। এই মাঘ মাসটিতে অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে একবার হলেও গীতা পাঠ করার। প্রতিদিন অন্তত একটি অধ্যায় বা একটা শ্লোক গীতার যদি আপনি প্রতিদিন পাঠ করতে পারেন, এতে অত্যন্ত বেশি ফল লাভ করা যায় বলে মনে করা হয়েছে শাস্ত্রে।
এমনটা করলে সেই বাড়িতে কোনো রকম ঝুট ঝামেলা, অশান্তি কিছুই থাকে না এবং সেই বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি থাকলে তা সহজেই দূর হয়ে যায়। ভগবান শ্রীহরি নারায়ণকে তুষ্ট করতে হলে গীতা পাঠের সাথে সাথে অবশ্যই মাঘ মাসে প্রতিদিন সকাল এবং সন্ধ্যেয় তুলসী গাছের পুজো করতে ভুলবেন না। তুলসী গাছের যদি পুজো আপনি সকাল এবং সন্ধ্যেবেলায় করতে পারেন, এর ফলে পজিটিভ এনার্জি আপনার বাড়িতে ঘিরে আবর্তিত হবে এবং অশুভ শক্তি আপনার বাড়ির আশেপাশে ঘেঁষতে পারবে না এবং শ্রীহরি নারায়ণের অশেষ কৃপা আপনার পরিবারের উপর সর্বদাই বিরাজ করবে। মাঘ মাসটি যেহেতু প্রচণ্ড শীতের সময়, এই মাসে দরিদ্রদের বা ভিক্ষুকদের শীতবস্ত্র অর্থাৎ কাঁথা এবং কম্বল এবং কোনো রকম গরম জামা কাপড় দান করলে বিশেষ ফল লাভ করা যায়। এই সময় শীতবস্ত্র দান করলে বহুগুণ বেশি পূর্ণ লাভ হয়। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি কাজ যা এই পবিত্র মাঘ মাসে করা একান্তই জরুরি। এবার আমরা জানব এই পবিত্র মাঘ মাসে কোন কোন কাজ করাকে অশুভ বলে মনে করা হয়েছে, কোন কোন কাজ করা এই মাঘ মাসে একেবারেই উচিত নয়, কি বলছে শাস্ত্র, আসুন এবার জেনে নেওয়া যাক। মাঘ মাসটি যেহেতু অত্যন্ত পবিত্র মাস, তাই মাঘ মাসে ভুলবশত কোনো রকম আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং মুসুর ডাল এসব খাওয়া একেবারেই উচিত নয় বলে শাস্ত্রে মনে করা হয়েছে। তাই চেষ্টা করবেন অন্তত এই একটা মাস আপনি কোনো রকম আমিষ খাবার এড়িয়ে চলার। এই মাসটিতে আমিষ খাবার গ্রহণ করলে দেবী লক্ষ্মী রোজ সেই পরিবারে থাকে, যার ফলে সেই পরিবারে সর্বদা দুঃখ, কষ্ট এবং দারিদ্রতার মধ্যে ভুগতে হয়। তাই আমাদের একান্তই জরুরি এই মাসটিতে নিরামিষ খাবার গ্রহণ করার। এই মাসটিতে ভুলবশত কোনো রকম নেশাদ্রব্য জিনিস পান করা একেবারেই উচিত নয় বলে শাস্ত্রে বলা হয়েছে। এই মাসটিতে নেশাদ্রব্য জিনিস থেকে নিজেকে এড়িয়ে রাখা একান্তই জরুরি। কোনো রকম অ্যালকোহলযুক্ত খাবার এই মাসে ভুলেও খাবেন না। এতে শ্রীহরি নারায়ণ আমাদের উপর, অর্থাৎ যিনি এইসব খাবার গ্রহণ করেন তাদের উপর অত্যন্ত রুষ্ট হন, যার ফলে সেই সংসারে সবসময় অশান্তি লেগেই থাকে। মাঘ মাসে ভুলবশত মূলো খাওয়া একেবারেই উচিত নয়। শাস্ত্র অনুসারে বলা হয়েছে, মাঘ মাসে মূলো খেলে তা নেশাদ্রব্য পানের ফল দেয়, যার ফলে আমাদের শরীর এবং মন দুই খারাপ হতে পারে। তাই আমাদের এই মাসটিতে মূলো খাওয়া এড়িয়ে চলা উচিত।
এই মাসে ভুলবশত কোনো রকম কারোর সাথে নিন্দা চর্চা একেবারে করা উচিত নয়, এতে দেবী লক্ষ্মী রুষ্ট হতে পারেন। তাই কারোর সাথে নিন্দা চর্চা না করে ভালোভাবে এই মাসটি কাটানোর চেষ্টা করুন। সবার সাথে মিলেমিশে থাকলে ভালোভাবে আপনি এই মাসটি পার করতে পারবেন। কারো নিয়ে নিন্দা চর্চা না করে এই মাসটি কৃষ্ণ ভজনা করে আপনি কাটিয়ে দিন। দেখুন কিভাবে আপনি ফল লাভ করতে শুরু করবেন। এই মাসটিতে ভিক্ষুক এলে তাড়িয়ে দেবেন না। এটি করলে সেই ভিক্ষুক যাবার সময় আপনার সমস্ত পূর্ণ ফল তিনি নিয়ে চলে যাবেন। তাই এই মাসটিতে অবশ্যই যতগুলি ভিক্ষুক আপনার বাড়িতে আসুক না কেন, তাদের কিছু না কিছু দান অবশ্যই করুন। তো বন্ধুরা, এই কাজগুলি অবশ্যই করবেন না এই মাঘ মাসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।